গর্ভাবস্থায় একজন সুস্থ স্বাভাবিক মায়ের সাধারণত দশ থেকে পনেরো কেজি পর্যন্ত ওজন বাড়ে। সন্তান প্রসবের পর স্বাভাবিকভাবে পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত ওজন এমনিতেই কমে যায়। বাকি ওজনটি কমানো নিয়ে অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, তো এটা নিয়ে আসলে দুশ্চিন্তা করার কোনোই কারণ নেই। গর্ভাবস্থার পরে অর্থাৎ সন্তান প্রসবের পরে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো আপনার শিশুকে দুধ পান করানো। দুধ পান করানো যেমন আপনার জন্য উপকারী, তেমনি আপনার শিশুর জন্য তো উপকারী বটেই। আপনার জন্য কেন উপকারী? কারণ হলো এটি আপনার ওজন কমাতে প্রাকৃতিকভাবেই অনেক সহায়তা করবে। কেননা আপনার গর্ভাবস্থায় শরীরে যে ফ্যাটগুলো জমা হয় সেই ফ্যাট থেকেই কিন্তু আপনার এই উপকরণ হিসেবে আপনার শিশুর দুধ উৎপাদন হয়, মানে শিশুর জন্য। তাছাড়া শিশুর দুধ তৈরির জন্য প্রতিদিন পাঁচশো থেকে সাতশো ক্যালোরি পর্যন্ত বার্ন হয়, তাতে কিন্তু স্বাভাবিকভাবেই ওজন কমে যায়। এই সময় যদি আপনি ডায়েট করেন তাহলে কিন্তু আপনার শিশু পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ পাবে না। এবং এটিও মাথায় রাখতে হবে আপনার গর্ভাবস্থায় ওজন যেমন একদিনে বাড়ে নাই, তেমনি আপনি যদি ওজনও একদিনে হুট করে অনেক কমিয়ে ফেলতে চান সেটিও কিন্তু অসম্ভব। তাছাড়া এর সাথে অনেক স্বাস্থ্য ঝুঁকিও থাকবে। তাই আপনাকে এ সময়ে শুধু খেয়াল রাখতে হবে আপনি পরিমিত পরিমাণে বাচ্চার দুধ হওয়ার জন্য যে উপকারী যে খাবারগুলো সেগুলো খাচ্ছেন কিনা, বা এই বাদে যে যেগুলোতে আপনার শরীরে অনেক চর্বি জমবে, জাঙ্ক ফুড, ফাস্টফুড, এগুলো যদি পরিহার করতে পারেন তাহলে কোনো সমস্যা হয় না। প্রতি মাসে কিন্তু এক কেজি পর্যন্ত ওজন কমাটা স্বাভাবিক। বাকি আপনার পূর্বের অবস্থায় ফিরে যেতে নয় থেকে বারো মাস পর্যন্ত সময় লাগবে এবং এটিই স্বাভাবিক। তাই এ নিয়ে কোনো দুশ্চিন্তা করার কোনো কারণ নেই।